কি নিয়ে আসছে? নিয়ে আসছে ভেটকি মাছ, আর নিয়ে আসছে চিংড়ি মাছ। এবার ভেটকি মাছ দিয়ে চিংড়ি মাছ তো চাল কুমড়া ভাজা হবে, যেটাকে বলে ছাঁচি কুমড়া। আর ভেটকি মাছ দিয়ে মেটে আলুর কষা কষা তরকারি হবে। তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা, সাবস্ক্রাইব করে দেবে, লাইক দিয়ে দেবে, আরো ভালো ভালো ভিডিও পাবে, দেখবে। আমাদের প্রতিদিনের রান্না খুব সুন্দর সুন্দর রান্না হয়। দেখো কত বড় মেটে আলু, দেখো। এগুলো অনেকে চেনে না বলে, আবার অনেকে চেনে। তাহলে যারা চেনে তারা বলবে কমেন্ট করে। দেখো ভেটকি মাছটা কত বড় ভেটকি মাছ, বাড়িতে কাটতে পারি না বলে কেটে নিয়ে আসছে, আর চিংড়ি মাছও নিয়ে আসছে। আর সেই আলু নরম হয়, খেতে খুব টেস্ট, মানে একদম।
কি আলু কিনবে? সাদা?
হ্যাঁ, সাদা আলু দেখবেন কাটলে পরে সাদা হবে একদম, সেই আলুটা খেতে ভালো আর খুব টেস্টি, খুব নরম। আলুটাকে এখন কেটেছি ওই ভেটকি মাছ দিয়ে মাখা মাখা তরকারি হবে, মাছের ঝোল। ঝোল ঠিক না, কষা কষাই হবে। আমি আবার আস্তে আস্তে বলে ফেলি। এখন কাটতে গেলে আলুটা এরকম দেখে চচ্চর করছে, সেই আলুটা খুব ভালো হয়। এই ভালো লাগবে না আদৌ যাবো। মাছটাকে তো নুন হলুদ দিয়ে আগে ম্যারিনেট করে রাখা হয়েছে, যাতে ভাজতে গেলে নুন টুন সব পরিপূর্ণ হবে, তারপরে ভাজবে। নাহলে মাছের গায়ে নুন হলুদ না দিলে মাছ যাবে। এই যে মেটে আলু কেটে ধুয়ে গুছিয়ে এবার এটাকে ভেজে নেব, নাহলে একদম নরম হয়ে গেলে একটু ভেজে নিলে মাংসের মতন আলু তাহলে গলে যায়। তোমাদের ভিডিও আসলে আমরা দেখি।
দেখো বন্ধুরা, এই মাছের তো মাথা ভাজা হয়ে গেছে, আর মাছ করাও হয়ে গেছে, রান্না ভাজা মাছ একদম ভাজা টাজা হয়ে গেছে সব। এবার আলুগুলোকে ভেজে নেবো। আর এই দেখো, এই সামনে এটা কি রেখেছি দেখবে? স্টার। আর এই লঙ্কাটা কি লঙ্কা জানো? এটা হচ্ছে বোম্বাই লঙ্কা, যেটা একটা মাছে দিলেই হয়তো মাছের ঝোল হয়ে যাবে, আর কোনো লঙ্কা লাগবে না। আর এলাচ আর দারচিনি।
না, এই হয়ে গেল হচ্ছে আলুর ঝোল, আর দিয়ে দিই মাছ।